সকালে দোকানে এসে শহীদুল ইসলাম দেখতে পায় দোকানের দরজা ভাঙা এবং জিনিসপত্র কিছুই নেই। তার ইলেকট্রিকের দোকান হতভম্ব শহীদুল এই সময় কোনো এক জনের ফোনে জানতে পারেন কুখ্যাত চোর পরিতোষ দেবনাথের বাড়িতে শব্দ শোনা যাচ্ছে। সন্দেহ হয় শহীদুলের, তিনি অন্যান্য কয়েকজন ব্যবসায়ীকে সঙ্গে নিয়ে ছুটে যায় পরিতোষ দেবনাথের বাড়িতে। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ও ছুটে যায় তেবাড়িয়া পঞ্চায়েত অফিসের পেছনে পরিতোষের বাড়িতে। ঘরের সামনেই ছিল শহীদুলের দোকান থেকে চুরি করা কিছু জিনিসপত্র এবং সেগুলো দেখতে পায় শহীদুল। এরপর ঘরে তল্লাশি চালিয়ে পুলিশ এবং শহীদুল মিলে আরো দু বস্তা জিনিস বের করে, যেগুলি ছিল তামার তারে জড়ানো ফ্যানের কয়েল এবং ফ্যান। ততক্ষণে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় কুখ্যাত চোর পরিতোষ দেবনাথ। তবে পুলিশ চুরির ঘটনা হাতে নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে।
কমপ্লিট ফ্যান আছে কিছু কাস্টমারের। এরপরে আমি রেডিমেড কয়েল বান্ধা রাখি, কাস্টমার আইলে যাতে দেরি না হয়, গরমের মধ্যে তো যাতে ইমিডিয়েট ফায়াল হয়। এডি আছে। এরপরে আমার তার পেঁচান না, মোটর পেঁচান না, কয়েলের ববিন আসলো অনেকটি, কিন্তু সবটি খালি এখন।
কি দোকান আপনার?
আমার এটা কয়েল ওয়েন্ডিং এর দোকান, করিমুরা বাজার।
কোন জায়গার দোকান?
আর যেন থেকে এটা মানে পাইছেন হের বাড়ি কোনো সুরের বাড়ি
এর বাড়িটা হলো তেবারিয়া যাইতে পঞ্চায়েত, তেবারিয়া পঞ্চায়েতের ঠিক পেছনের বাড়িটা, পেছনের বাড়িটি
তেবারে পঞ্চায়েতের পেছনে।
এটা কি আপনার বাড়ি থেকে বাইর করছেন মালগুলো?
আমরা নিজে বাইর করছি।
কত টাকা হবো আপনার যে চুরি হয়েছে মালগুলো?
এখানে প্রায় 70 থেকে 80 হাজার টাকার মাল,
সবগুলা কি কি আসলো এটি?
সবগুলা ফ্যান আর তামা, তামা তো দামে
মানে
এখন যার বাড়িতে যে চুরি করছে হ্যাঁ কই আছে কইতে পারেন
না। তারা জিজ্ঞেস করছি, করার পরে কইতাছে না হ্যাঁ তো বাড়িতে নেই। আমি কই রাত্রেবেলা কই আসলো? কই রাত্রেবেলা তো ঘরে আসলো। এরপরে আমি কই সকালবেলা তো তারা বাড়ির শব্দ শুনছি, তারা বলে বাইরে বাইরে করছে। কই না না আমরা বাইরে বাইরে করুম কি লেখা। এরপরে কিন্তু আমরা পাইছি।
যে চুরি করছে তারা মানে বাড়ির তারা জানেনি এই বিষয়টা।
তারা না জানলে এত তিনটা বস্তা, বড় বড় বস্তা ঘরের মধ্যে, মনে করেন কালকে রাত্রে চুরি হয়েছে, আজকে যদি বস্তাটি আপনার বাড়িতে যদি একটা বস্তা থাকে, এটা তো আপনি নিশ্চয়ই সন্দেহ করবেন এত বড় বড় বস্তা তিনটা আমার ঘরে কি লেখা, নিশ্চয়ই তারা জড়িত আছে, তারা জড়িত আছে। আর আমার এই কুড়িমুড়া বাজারে অনেকটি চুরি হয়েছে, আমার মনে হয় সবগুলো চুরি পেছনে তার হাত আছে।
আপনি কি মনে করতেছেন যে বিভিন্ন চুরিকাণ্ডে হেও জড়িত থাকতে পারে?
আর হ্যাঁ, 100 বার 100 বার
কি নাম হের যে চুরি করছে?
পরিতোষ, আমরা তো হ্যাঁ পরিতোষ দেবনাথ বোধন আমরা।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।